ইসলামে কথা বলার শিষ্টাচার এ বিষয় নিয়ে কোরআন এবং হাদিস থেকে আমরা পারফরমেন্স দেখব আমাদের তিনজন প্রতিযোগী বন্ধুর কাছ থেকে।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
প্রথম পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি জামালপুরের বন্ধু আব্দুল্লাহকে।
তুমি হবে ইসলামিক আইকন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কথা বলার শিষ্টাচারের একটি তো আপনার মধ্যে পাওয়া যাচ্ছে, সুন্দর করে হেসে কথা বলা। আচ্ছা, কথা বলার শিষ্টাচার এই নিয়ে কোরআন এবং হাদিসের রেফারেন্স দরকার।
আছে।
আপনি কি কোরআনের রেফারেন্স বলবেন নাকি হাদিসের?
কোরআন ইনশাআল্লাহ।
কোরআনের। আচ্ছা, কিছু রেফারেন্স বলুন তো।
আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনের বিভিন্ন স্থানে বলেছেন, যেমন 2 নম্বর সূরা সূরা বাকারা 83 নম্বর আয়াত, 20 নম্বর সূরা সূরা তাহা 44 নম্বর আয়াত, 50 নম্বর সূরা সূরা কফ এর 18 নম্বর আয়াত, 49 নম্বর সূরা সূরা হুজরাত এর 11 নম্বর আয়াত, 55 নম্বর সূরা সূরা আর রহমান এর 4 নম্বর আয়াত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আপনি কোরআনের যে কোনো একটি আয়াত বলুন যেখানে কথা বলা শিষ্টাচারের কথা বলা হয়েছে।
20 নম্বর সূরা সূরা তাহা 43 এবং 44 নম্বর আয়াত, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা।
আও ইয়াখশা।
নাম অর্থ কি বলুন তো?
তাদেরকে দুইজনকে লক্ষ্য করে বলছেন যে তোমরা দুইজনে যাও ফেরাউনের কাছে, নিশ্চয়ই সে সীমালঙ্ঘন করেছে। ফাকুলা লাহু কাওলান, তার সাথে তোমরা কথা বলো, লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, তোমরা তার সাথে কথা বলার সময় নম্র ভদ্রভাবে কথা বলো, সম্ভবত সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে।
লাইয়িনান নম্র ভদ্র নাকি কোমল? অধিকতর বিশুদ্ধ অর্থ তো কোমল হওয়া উচিত না?
জি।
সুবহানাল্লাহ। এখান থেকে আমরা কি শিখলাম তাইলে?
এখান থেকে আমরা যেটা শিখলাম যে যখন আমরা মানুষের সাথে কথা বলবো, যেহেতু এখানে ফেরাউন সে নিজেকে ক্ষুধার্ত দাবি করছে, ক্ষুধা দাবি করছে, তারপর আল্লাহ তাআলা বলছেন যে তার সাথে যখন কথা বলবে নম্র ভদ্রভাবে কোমল মেজাজে কথা বলবে, যদিও সে কাফের তারপরও তার সাথে ভালো ব্যবহার করো, অথবা তোমার ভালো ব্যবহারের মাধ্যমে সে এই দিন ইসলাম কবুল করবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার মনে হয় দর্শকরা বুঝতে পেরেছেন ফেরাউনের মতো এত কট্টরপন্থী, তার সাথে যদি এত কোমল সুরে কথা বলতে হয়, তাহলে আমাদের চারপাশে যারা আছে, আমাদের বন্ধু বান্ধব অথবা ধরুন আমাদের আত্মীয় স্বজন, বিশেষ করে আমাদের পিতামাতা অথবা ধরুন স্বামী স্ত্রী বা সন্তানদের সাথে কত কোমল করে কথা বলা উচিত, তাই না?
আরেকটা কথা বলি,
সুবহানাল্লাহ। জি।
ঠিক তাই।
হ্যাঁ।
আব্দুল্লাহ, অনেক অনেক শুভকামনা আপনার জন্যে।